নমস্কার, আমি অসীম দাস। আজ আমরা এসেছি মুকুটমনিপুর পিকনিক স্পট।
কৃষ্ণপদ, এরপর কৃষ্ণপদ, তারপরে কৃষ্ণপদ, আপনার টিকিট।
বহু গাড়ি দেখতে পাচ্ছেন, এই তার পাহাড়, সারিবদ্ধভাবে বহু গাড়ি আমাদের এই মুকুটমনিপুর তাদের নিজস্ব গন্তব্যস্থল বা পিকনিক স্পট যে যার এলাকায় ঘিরে অর্থাৎ পিকনিক শুরু করেছেন।
রাজীব চণ্ডী,
দুদিকে যেদিকেই চোখ যায় গাড়ি আর গাড়ি।
জগন্নাথ, রাজীব চণ্ডীর পর জগন্নাথ, বিষ্ণু,
আমরা চলেছি কংসাবতী ব্যারেজের বা ড্যাম যেটা, সেই ড্যামের উদ্দেশ্যে। আর এখানে বিভিন্ন স্কুলের দেখতে পাচ্ছি ছাত্রীরা, তাদের একটা টিম পিকনিক করতে এসছে নিশ্চয়ই। কোন স্কুল ম্যাডাম, কোন স্কুল?
স্কুল না,
হ্যাঁ বলুন, বলুন, একটু বলুন। কেন বজবজ থেকে কেন আপনারা এখানে এসেছেন কেন?
বজবজ, কলকাতা বজবজ। বেড়াতে এসেছি, ভ্রমণ করতে।
আচ্ছা, বেড়াতে। আর কোনো উদ্দেশ্য, স্টাডি ট্যুর বা এডুকেশনাল ট্যুর?
না, এডুকেশনাল।
Thank you, ধন্যবাদ। এই সেই কংসাবতী ব্যারেজ দেখতে পাচ্ছেন।
জগন্নাথ, বিষ্ণু, চন্দন, তাবল গণেশ।
জনসমুদ্র বলতে যা বোঝায় দেখতে পাচ্ছেন। টোটালি এই যে কংসাবতী ব্যারেজ, সেখানে নৌকা বিহার হচ্ছে, দেখতে পাচ্ছেন। বহু মানুষ তাদের নিজস্ব শখ বা আহ্লাদ পূরণ করছেন।
আসুন, যেসব পর্যটকরা ঘুরতে চান ক্যাম্পের উপরে চলে আসুন আমাদের প্রচার কেন্দ্রে, টিকিট কাটুন আর সম্পূর্ণ দর্শনের স্থানগুলো দর্শন করুন।
যুব আবাস দেখতে পাচ্ছেন, যুব আবাস।
গাড়িগুলো আগে যে সাইডে লাগাবে, যে টোটোগুলির নাম ডাকা হলো সব লাইনে লাগাও।
দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি মুকুটমনিপুর। বিভিন্ন দোকানদাররা তারা তাদের পসরা সাজিয়ে বসে গেছে। এখানে হচ্ছে পেয়ারা। এই হচ্ছে কংসাবতী ব্যারেজ। কংসাবতী ব্যারেজ তো
প্যাসেঞ্জার টিকিট থেকে প্যাসেঞ্জার বসাবে।
কি আমার নাম ডাকছে কেন? এই স্নান করা যাবে এখানে বলছে।
পুজো করে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আর যারা বাইক চালাচ্ছে হেলমেট ছাড়া বাইক চালাবেন না।
আসুন, যেসব
অত্যন্ত সুন্দর জায়গায় একটা পিকনিক স্পট মুকুটমনিপুর।
দর্শনের স্থানগুলো দেখতে হলে আমাদের কাউন্টারে আসুন, টিকিট কাটুন অটোর মাধ্যমে।
চারিদিকে ছোট ছোট নৌকা, যেটা কাশ্মীরে আমরা বলি শিকারা, কিন্তু এখানে এই ছোট নৌকাগুলোতে ওপরে কোনো ছাদ নেই। কিছু কিছু নৌকার আছে দেখা যাচ্ছে। মানুষ অত্যন্ত আনন্দের সাথে তারা এনজয় করছেন। আমাদের পঞ্চায়েত সমিতির বিভিন্ন স্টাফ এসছেন, সভাপতি, পিছনে ভিডিও। কংসাবতী ব্যারেজ এবং তার পাড় সংলগ্ন বিভিন্ন দোকান এখানে তৈরি করা হয়েছে সরকারি উদ্যোগে।
এই চলে যাচ্ছিস? আমি এখানে বসছি। এই বিনা, আমি বসছি, বসি।
আজ থেকে প্রায় 20 বছর আগে আমরা যখন এসেছিলাম তখন উন্নয়নের কোনো ছাপ দেখতে পাওয়া যায়নি। যাই হোক, এখন পশ্চিমবঙ্গ সরকার উন্নয়নটা করেছেন, তাতে আমরা এই সরকারকে সাধুবাদ জানাতে বাধ্য হচ্ছি। আমরা অলরেডি চলে এসেছি কংসাবতী ব্যারেজ। দেখতে পাচ্ছেন কংসাবতী ব্যারেজ।
এ তো ব্যারেজের রে।
এই জলটা ছাড়ে। এই মা, আগে নিচেটা যাবো।